এই যে বন্ধুরা,
মনি, কি রান্না বান্না হচ্ছে রাত্রিবেলায়?
এই যে চিকেনের ঝোল হচ্ছে, আর কি হবে আছে জানো?
কি আছে চলো দেখাও দেখি।
চলো দেখি।
তোমার আজকে সিক্রেট কিছু আছে নাকি?
গরম, কি বাবা গরম।
দেখো দেখো, খুলে যা খুলে যা, সিম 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 সিম।
এই যে পোলাও, গরম গরম পোলাও আর লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল।
ও
তো চলো এটাকে খাওয়া দাওয়া হবে। তা বেড়ে নিই নাকি?
তাহলে আজকে জমে যাবে তো পুরো একদম।
জমে মানে জমে ক্ষীর। তো দাঁড়াও চলো।
আর কি আছে? চিকেন আর কি আছে? আর পোলাও?
হ্যাঁ চিকেন আর পোলাও আবার
আর শেষ পাতে রসগোল্লা আছে নাকি? না রসগোল্লা ছেলে পেলে খেয়ে নিয়েছে?
না না আছে, তবে খুব বেশি নেই, আছে।
এই যে চিকেনটা একবার একটু আমি নাড়বো আমি।
হ্যাঁ না
আজকে চিকেনের কালারটা না পুরো খাসি খাসি কালার লাগছে পুরো। হ্যাঁ সিরিয়াসলি, চিকেনের কালার মেটে এগুলো অসাম অসাম চিকেন আজকে।
না বাবা, পেঁয়াজ কাটিনি, পেঁয়াজ কাটতে হবে
আরে বাবারে, চিকেনের থেকে কি আলু বেশি মনে হচ্ছে নাকি?
না? না চিকেনও আছে না।
আচ্ছা চলো ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে বাড়াবাড়ি হচ্ছে।
এই যে বেড়ে দিয়েছি। ড্যাডিকে ডাকো, ড্যাডিকে দেখো, গরম গরম খাওয়া যাক।
পোলাও তো ঝরঝরে এরকম লেগে লেগে গেল কেন?
কোথায় যে এটাই ঝরঝরেই হয়েছে, ভালো করে দেখো। এরকম করে বলবা না আমাকে মোটেও। ইস দেখো রাজা বাবা, এরকম করে বলবা না, যথেষ্ট সুন্দর হয়েছে, আগে খেয়ে দেখবা।
তুমি পারো না বানাতে নাকি? খেয়ে দেখি, খেয়ে দেখি, তারপরে তো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ খেয়ে তারপরে কালারটা, আচ্ছা বন্ধুরা কালারটা দেখো, কালারটা।
পাস করলা কি পাস, কালার ঠিক আছে, কিন্তু পাস করলা কি ফেল করলা পরীক্ষা দেবা না, দেখি আগে কেমন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আচ্ছা খেয়েই দেখো। আচ্ছা তোমাকে ওইটা দিয়ে দিয়েছি একদম একদম।
কিন্তু পুরো গরম গরম ধোয়া উঠছে। ও
হ্যাঁ এই যে মাংস ধোয়া ওঠা ওঠা নিয়ে চলে আসি।
হঠাৎ করে পোলাও করলা যে?
ইচ্ছে হলো আজকে, আজকে ইচ্ছে হলো গ্যাসটা জ্বালিয়েই থাক।
হ্যাঁ মাংসটা গরম হলো ঠিকঠাক?
হ্যাঁ তোমাকে দিয়ে
কিছু তো বসা, ওইভাবে তুমি ধরতে গেলে পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তুমি আগে বসিয়ে নাও, আগে বসিয়ে নাও ঠিক করে, ঠিক করে আগে বসিয়ে নাও, তারপরে তুমি ইয়ে করবে।
আমার ছেলে দেখো পেঁয়াজ কাটাকাটি, ওর আইটেম আলাদা।
ছেলে পেঁয়াজ কাটো, তুমি ইয়ে করো।
আমি এটা ভিতরে রাখছি। আর এইসব তো কিছু খাবার না বোধ হয়, বাবা বলছে ড্যাডিকে ডাক দাও।
না না এখন না, তাড়াতাড়ি দাও। এক কড়াই মাংস। বাবা খেতে চলে আসো।
মাই গড।
বাবা, ও বাবা খেতে আসো, খেতে আসো।
আচ্ছা নাও দিয়ে দিলাম।
দাও দাও আমাকে পাতা দাও, পাতা দাও, পাতা দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। ও বন্ধুরা এই যে পড়ে গেল। এই মনে আসতে ঝিক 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 ঝিক, একদম ঝিনঝিন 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 ভাবে পড়ে গেল আমাদের।
এই যে মনার লেগ পিস। আচ্ছা রসগোল্লা আছে বেটা?
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি তাহলে। বন্ধুরা আবার এই যে শেষ পাতে একদম নলেন গুড়ের রসগোল্লা আছে, নিয়ে এসেছিল আরো বেশি, কিন্তু দুই ছেলে আছে তো, ওরা রসগোল্লা খেতে খুব ভালোবাসে। এই দেখো তিনটে রসগোল্লা আছে, ওর হবে না, আরো লাগবে। দেখো মুভমেন্টটা দেখো,
মুখটা দেখো কেমন খাচ্ছেন
সেরা হয়েছে, সেরা।
আপনি, কেমন খাচ্ছেন?
ভালো হয়েছে।
আর এই যে আমি নিয়ে বসলাম, দেখি আমি খেয়ে কেমন হয়েছে।
আহ
এই যে কোথায় মাংস, এই যে বন্ধুরা,
ও
সেই
সেই মানে সেই। আমি একটু গ্রেভি নেবো।
পুরো না শীতের দিনে তো একটু ভালো মন্দ লাগবেই, তাই না বলুন? আমি বানিয়ে ফেললাম, চিকেন ছিল দুপুরকার, আর এই যে পোলাও।
ভাত খেয়ে নাও মানা তাড়াতাড়ি।
তাই
বাবাকে খাওয়া, অল্প খাওয়া, বুঝলা? আমার বাবাকে আজ এক চামচ দে তো বাবু।
বন্ধুরা বুঝতে পারছো তাহলে আমার হাতে জাদু কেমন
হুম, দেখ
পড়ে গেল আবার পাতে।
বড় থালা দিবি, দে ব্যাস।
সেই সেই লেভেল, লেভেল মানে সেই লেভেল। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, সেই। আর এই যে আলুটা তো নরম তুলতুলে, এই যে পোলাও তো এমনি খাওয়া যায়।
জমে ক্ষীর। ভাত খাই গেলে মাংসগুলো খেয়ে নে এবার।
আমি পোলাও শুধুই ভালোবাসি, কিন্তু চিকেন আছে, আমি চিকেন দিয়ে খাচ্ছি।
মিষ্টি ভাত না, ওর সঙ্গে আর কিছু লাগে না।
বলো আমার ভিডিও কেমন লাগছে তোমাদের, একটু কমেন্ট করে জানাতে হবে তো। আর কেমন কেমন চাও, এর থেকে একটু অন্য ধরনের না এই ধরনের ভিডিওই ভালো লাগছে?
ভাষা চেঞ্জ করতে হয়।
অবশ্যই ভাষা তো আমি ভালোই বলতাছি, এরকম করে বলতে হবে।
হুম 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 হুম।
তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগতাছে আপনাদের অবশ্যই।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে একটু পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ইউটিউব থেকে যারা দেখছেন আপনাদের দাদাভাই বলবে, বলুন আপনি সাইড থেকে।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর আমার চ্যানেলটা কি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে শেষ করছি। একটু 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 সাবস্ক্রাইব করে দেন।
তো যাই হোক, এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। খেয়ে নি, হ্যাঁ, তারপর আবার পরের ভিডিওতে আসছি, মানে পরের দিনের ভিডিওতে আসছি।
কি হয়েছে?
ওকে।